আজকে সেই সিবিআই রিপোর্টটাকেই তিনি মানলেন, কিন্তু তারপরেও আমাদের চাকরি খাচ্ছেন। হ্যাঁ, আজকে আমাদের একটা কেসের মেনশন করানো ছিল, সেই মেনশন করাতে গিয়েই বিভিন্ন কথোপকথন আমাদের লয়ার তোলেন এবং সেই সূত্র ধরেই টেন্টেডদের পরীক্ষায় বসতে দেওয়া বা তাদেরকে অ্যাডমিট দেওয়া এই বিষয়গুলো উঠে আসে। সেখানেই বিচারপতির এই মন্তব্য যে তাদেরকে সাত দিনের মধ্যে লিস্ট পাবলিশ করতে হবে যারা টেন্টেড ক্যান্ডিডেট। এই দাবিটা তো আমাদের আজকের নয়, এই দাবিটা তো আমরা প্রথম থেকেই বলে আসছি যে টেন্টেড এবং আনটেন্টেডদের লিস্ট সেটা আপনি পাবলিশ করুন। এ নিয়ে বিশাল মারামারি ঝগড়া অনেক কিছুই হয়েছে, কিন্তু তারা করেননি। আজকে এক সপ্তাহ তারা টাইম পেয়েছে, কিন্তু টেন্টেডদের লিস্ট কোনটা না, যেটা সিবিআই যে রিপোর্ট, সেই সিবিআই রিপোর্টের ভিত্তিতে তৈরি হওয়া যে লিস্ট, সেই লিস্টটা আজকে বিচারপতি কার্যত সেটা স্বীকার করলেন। মানে তিনিও কিন্তু আজকে যেটা আমরা বারবার কোর্টরুমে বলতে চেয়েছি, সিবিআই রিপোর্টটাকে মেনে নেওয়ার কথা, সিবিআই রিপোর্টের মধ্যে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত আছে, সেটা আজকে সেই সিবিআই রিপোর্টটাকেই তিনি মানলেন, কিন্তু তারপরেও আমাদের চাকরি খাচ্ছেন, তারপরেও আমাদের চাকরিটা ফিরিয়ে দিচ্ছেন না। যদিও সিবিআই কারা চিহ্নিতভাবে পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে অপরাধী তাদেরকে নির্দিষ্ট করে দিয়েছে। শুধু তাই নয়, সিবিআই কিন্তু এটাও বলেছেন যে কারা ওই মানে প্রত্যেকটা স্তরকে তারা পরীক্ষা নিরীক্ষা করেছে এবং কোনো মানে গণ্ডগোল নেই, পরীক্ষার মধ্যে পরীক্ষা পদ্ধতির ভিতরে কোনো গণ্ডগোল করা হয়নি, সেটাও কিন্তু উল্লেখ আছে। তাহলে সেটাকেও মানা হলো না। মানে এতদিন পর্যন্ত আমরা বিচারপতিদের কাছে এবং রাস্তায় দাঁড়িয়ে যে যে কথাগুলো বলেছি সেগুলো একটু একটু করে ইমপ্লিমেন্ট করছে বিচার ব্যবস্থা, কিন্তু আমাদের চাকরিটা ফিরিয়ে দিচ্ছে না। সেখানে আমাদের আবার নাকি ফ্রেশ সিলেকশন দিতে হবে। মানে অদ্ভুত ধরনের একটা নক্কারজনক বিষয় ঘটছে, যেটা রাষ্ট্রীয়ভাবে তৈরি করা হচ্ছে এখনো। এবং দেখবেন অদূর ভবিষ্যতে আমাদের এই বক্তব্য যে এতদিন আমরা চিৎকার করে এসেছি এটাই প্রতিষ্ঠিত হবে, এবং আমরাও কিন্তু ছাড়বো না, এইভাবেই কিন্তু চালাবো এবং এরপরেও আইনি বিভিন্ন প্রক্রিয়া আছে, আমরা সেই পর্যন্ত নিয়ে যাব।